হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে গড়িয়া কবি নজরুল মেট্রো, গড়িয়া 5-6 বাস স্ট্যান্ড আর গড়িয়া এন্ড্রুজ কলেজের একদম পাশে রাজা এসসি মল্লিক রোডের থেকে মাত্র হাঁটা পথে 2 মিনিট ডিস্টেন্সে আপনাদেরকে একটি ব্র্যান্ড নিউ 2 BHK property আপনাদেরকে আমি ভিজিট করাবো। তো এটা আছে গড়িয়া এন্ড্রুজ কলেজের মেন গেট, এটা আছে গড়িয়া এন্ড্রুজ কলেজের পাশের বিল্ডিংটা। আর এই প্রপার্টির নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হলো গড়িয়া পোস্ট অফিস, এটা হলো গড়িয়া পোস্ট অফিস। আজ যে প্রপার্টিটা আপনাদেরকে ভিজিট করাবো, 2 BHK, 2 toilet, একটা ওপেন কিচেন আর একটা ছোট্ট ব্যালকনির অপশান আপনারা পেয়ে যাবেন। এই প্রপার্টির সাথে আপনারা পার্কিংয়ের অপশানটা পেয়ে যাবেন, বাট 5 লাখ টাকা এক্সট্রা লাগবে। সঙ্গে লিফট আর 24 ঘন্টা কেএমডি ওয়াটার সাপ্লাইটাও আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম হাতের কাছে আপনারা লোকাল বাজার, bank, ATM, shop, school, college, hospital, metro, bus stand just 2 থেকে 5 মিনিটের মধ্যে সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর এই প্রপার্টিটা G+3 বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে আছে, 650 স্কোয়ার ফিটের প্রপার্টি আছে, ফ্রি হোল্ড প্রপার্টি, কর্পোরেশন থেকে স্যাংশন করানো আছে, ট্যাক্স মিউটেশন ক্লিয়ার করানো আছে, সিসি কমপ্লিট আছে। পার ফ্লোরে দুটো করে ফ্ল্যাট আছে, টোটাল 6টা ফ্ল্যাট আছে। আর যে কোনো ব্যাংক থেকে আপনারা হোম লোন পেয়ে যাবেন এই প্রপার্টির এগেনস্টে। আজ যে প্রপার্টিটা আপনাদেরকে ভিজিট করাবো এটা হলো সেই বিল্ডিংটা। আর এটা আছে বিল্ডিংয়ের আউটসাইড ভিউ আছে, G+3 building আছে, একদম ফ্রন্টের দিকে ব্যালকনিটা আছে, আপনারা দেখে নিন। একদম ব্র্যান্ড নিউ প্রপার্টি আছে, 650 স্কোয়ার ফিটের প্রপার্টিটা আছে, 2 BHK, first ফ্লোরে প্রপার্টিটা অ্যাভেলেবেল আছে। আর সামনের যে রাস্তাটা আছে 14 থেকে 16 ফুটের মতো হবে, আমি দেখাচ্ছি দেখে নিন, 14 থেকে 16 ফুটের মতো হবে রাস্তাটা। বিল্ডিংয়ের এটা আউটসাইড ভিউ আছে। আর এখানে আপনারা আপনাদের পার্কিংটা পেয়ে যাবেন। পার্কিংয়ের জন্য এক্সট্রা 5 লাখ টাকা লাগবে, আপনারা চাইলে পার্কিং নিতে পারেন। আর যদি পার্কিং না নেন তো বাইক যদি রাখতে চান সেক্ষেত্রে কোনো রকম চার্জ লাগবে না, বাইকটা আপনারা রাখতে পারবেন। এটা ফ্লোর আছে, মার্বেল করা সিঁড়ি আছে, আর এটা লিফট আছে। আর এটা রয়েছে এই প্রপার্টির মেন এন্ট্রেন্স, ফার্স্ট ফ্লোরে আছে, প্রপার্টিটা নর্থ ফেসিং আছে। এই প্রপার্টির সাথে আপনারা লিভিং ডাইনিং এরিয়ার সাথে একটা ওপেন কিচেন পেয়ে যাচ্ছেন। কিচেনের অল ফিটিংস লাগানো আছে আর বড় একটা জানলা দেওয়া আছে। আমি সাইড থেকে আরেকবার দেখাচ্ছি, দেখে নিন লিভিং ডাইনিং এরিয়াটা। মোটামুটি স্পেসিয়াস আপনারা পেয়ে যাবেন, যেহেতু এটা 650 স্কোয়ার ফিটের একটা প্রপার্টি আছে, ফার্স্ট ফ্লোরে আছে। কিচেনের মধ্যে বড় একটা জানলা দেওয়া আছে। আর এই জায়গাটা আপনারা চাইলে আপনাদের ফ্রিজটা ইনস্টল করতে পারবেন, পয়েন্টটা করা আছে।
আর এটা আছে আমাদের কমন টয়লেট। টয়লেটটা ওয়েস্টে আছে। আর টয়লেটটা যথেষ্ট বড় রয়েছে, স্পেসিয়াস আছে। আর টয়লেটের ভেতরে অল ফিটিংস লাগানো আছে। টয়লেটের ভেতরে গিজারের পয়েন্টটা দেওয়া আছে। আর পাশে একটা ছোট্ট বেসিনের অপশানও কিন্তু আপনারা পেয়ে যাবেন টয়লেটের ভেতরে। আর এটা আছে আমাদের ফার্স্ট বেডরুম, যেটা নর্থ ইস্ট ফেসিংয়ে আছে। এই বেডরুমের সাথে আপনারা একটা জানলার অপশান, একটা ওয়ার্ডরোবের অপশান, একটা ব্যালকনি আর একটা অ্যাটাচ ছোট্ট টয়লেটের অপশান আপনারা পেয়ে যাবেন। বেসিক্যালি এটা মাস্টার বেডরুম আছে। এটা আছে ওয়ার্ডরোব, আমি এই দিক থেকে আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। আর রুমটা 10 বাই 10-এর মতো সাইজ হবে এই রুমটা। আর এটা আছে অ্যাটাচ করা টয়লেট। টয়লেটে অল ফিটিংস লাগানো আছে, ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। আর এটা আছে আমাদের ব্যালকনি, একদম ফ্রন্টের দিকে আছে ব্যালকনিটা, একদম রাস্তার দিকে আছে ব্যালকনি। ব্যালকনি থেকে আপনারা রাস্তাটা দেখতে পাবেন। আর রুমের ভেতরে কিন্তু আপনারা যথেষ্ট কিন্তু ক্রস ভেন্টিলেশনটা, আলো বাতাসটা খুব ভালোভাবে পেয়ে যাবেন। আপনারা হয়তো ভিডিও দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন সেটা। আর রুমের ভেতরে এসির পয়েন্টটা করা রয়েছে। আর এই প্রপার্টির যে ফ্লোরটা আছে, পুরো ফ্লোরটা কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির টাইলস লাগানো আছে। আর প্রত্যেকটা ওয়াল ভেতরে ব্র্যান্ডেড কোয়ালিটির পুট্টি করা আছে। আপনারা চাইলে জাস্ট আপনাদের পছন্দ মতো রঙটা আপনারা করে নিতে পারবেন। আর এটা আছে আমাদের সেকেন্ড বেডরুম। এই বেডরুমটা নর্থ ওয়েস্ট ফেসিংয়ে আছে। এই রুমের সাইজ হবে 10 বাই 11-র মতো। এই বেডরুমের মধ্যে দুখানা জানলা আর একখানা ওয়ার্ডরোবের অপশান আপনারা পেয়ে যাবেন। আর রুমের ভেতরে যথেষ্ট আপনারা ক্রস ভেন্টিলেশনটা খুব ভালোভাবে পাবেন। আশা করি আপনারা ভিডিও দেখে সেটা বুঝতে পারছেন। কারণ একটা ফ্ল্যাট থেকে আরেকটা ফ্ল্যাটের ডিস্টেন্স কিন্তু জাস্ট 20 ফুটের মতো হবে, অনেকটাই ডিস্টেন্স আছে। আমি দেখাচ্ছি, দেখে নিন। 20 থেকে 25 ফুট ডিস্টেন্স হবে একটা ফ্ল্যাট থেকে আরেকটা ফ্ল্যাটের। আর এই সাইডটা পুরো ওপেন আছে। আর এই বেডরুমের মধ্যেও এসির পয়েন্টটা করা রয়েছে। তো আশা করি ভিডিও দেখে আপনারা লেআউটটা বুঝতে পেরেছেন। আর এই প্রপার্টিটা সাইট ভিজিটের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন।